ও গ্রামের এই যে গ্রামের এই মাঠগুলো কত সুন্দর দেখেন, ছেলেরা খেলতেছে। আর বিশেষ করে শখের বাইক নিয়ে যখন এই যে ইট পাথরের ভাঙাচোরা রাস্তায় যাই, মানে বিরাট কষ্ট লাগে তখন, মনে হচ্ছে যে আমি নিজেই ব্যথা পাচ্ছি, এত কষ্ট লাগে, গাড়ির ঝাঁকার অন্তরে ব্যথা লাগে। আও এটা হচ্ছে ভুতুরে ব্রিজ, ভুতুরে ভূতের ব্রিজ। ভাঙাচোরা রাস্তা দেখলেই আমার চাঙ্গে উঠে যায়। ভাঙাচোরা রাস্তা দিয়া, বিশেষ করে ওই যে পাথর ফালানো থাকে, এই রাস্তাগুলো খুব রিস্কি, এগুলো টায়ারের জন্য খুব ক্ষতিকর। বাট মনে হচ্ছে যে আমি খুব ব্যথা হইতেছি এরকম টায়ারের মধ্যে প্রত্যেকটা আঘাত আমার শরীরে অনুভব করি, যার কারণে ভাঙাচোরা অথবা ইট পাথরের রাস্তায় আমি বাইক চালাতে পারি না। ওহ, যদিও কিছুদিন থাকবে, পরে রাস্তাটা ভালো হয়ে যাবে আশা করি। তবে হর্নেট টু পয়েন্ট ও মানে এই যে ভাঙাচোরা বা ইট পাথরের রাস্তায় যে আমি চালাইতেছি, মানে এটার সাসপেনশন এত সফট, মানে বোঝাই যাচ্ছে না, বডিতে কোনো ধরনের কোনো ঝাঁকি খায় না, এত মজা। তবে এই ধরনের বালু পাথরের রাস্তায় ধুলার কারণে শরীরের বারোটা বাজে যায়, গাড়ি এবং বডি দুটোটাই ধুলায় সাদা হয়ে যায়। ওফ, এইরকম যদি থাকতো তাইলে অসাধারণ লাগতো। ওফ, কিছুদিন পর যখন ঢালাই দিবে তখন গিয়ে একটু মজা লাগবে। ও আবুয়া নদী পার হচ্ছি, নৌকা ছাড়া ফতেপুর বাজার।